রাস্তার এই পারে নামবেন, ওই পারে নামবেন।
क्या कर
ও তো ভিডিওর ঘোর বিরোধিতা করবে। তপু গেছে কি নামাজ পড়তো?
তবু হ্যাঁ, নামাজ পড়তে।
ও জ্যোৎস্না রান্না করে দিয়ে গেছে গা।
হ্যাঁ।
আমি রেডি হয়েছি অনেকক্ষণ আগে। স্নেহাকে একটু সময় দিলাম, একটু ঈদের সাজ করে, তারা দিলে একটু মন খারাপ করবে আবার। হ্যাঁ, আমার তোমার টপটা যে এত সুন্দর কুমকুম বলার না।
হ্যাঁ, ঈদের তো একটা বিশেষ স্বাদ স্বাদ আছে। কি জামা?
হ্যাঁ খুব সুন্দর,
হ্যাঁ, শোন, আলু অনেক বেশি নিব নাকি?
কোনো ব্যাপারই না।
এটা থেকে এটা এনে দিচ্ছি কেন? এটাতে মানে এত তেল,
এত লাগবেও না, তো কি খাবো।
সবই তো আলু আলু দেখা যাচ্ছে। তেল বাদ দিয়ে কিভাবে ঝোল নেবো?
তেল উপর দিয়ে ফেলে দাও না একটু,
নিতে
তেল উপরে দিয়ে কয়েক চামচ ফেলে দাও, তাহলে একটু কমবে।
দেখো তেল।
কি খাইয়ে এই গরুর গায়ে এত তেল হয়েছে আল্লাহ জানে।
হ্যাঁ, আসি আসি।
হ্যাঁ আসছি।
না,
হুম, ও তো বলছে যে অল্পই খাবে,
স্নেহা কি এটা খাবা না?
একটু খাইয়ে টেস্ট করতে পারো হ্যাঁ,
টেস্ট স্নেহাকে জিজ্ঞেস করো তো পায়েস খাবে কিনা।
জিজ্ঞেস করো।
আপু পায়েস খাবা? না।
খাবে না?